আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুপুরে রান্না হবে মুগ ডাল দিয়ে গরুর মাংস। তো এখানে আমি মুগ ডালটাকে আগে হালকা ভেজে নিচ্ছি। মুগ ডালটা দেখা যায় হালকা ভেজে না নিলে এটা গলে যায়, আর এটা মাংসের সাথে একেবারে গলে গেলে খেতেও ভালো লাগে না। এখানে আমি চুলাটা কমিয়ে আস্তে আস্তে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিব। আর মুগ ডালটা ভেজে নিলে দেখা যায় এক ধরনের একটা সেন্ট আসে, খুব ভালো লাগে তখন সেটা। গরু মাংসটা কষানোর সময় আমি এখানে কয়েকটা আলু দিয়ে দিয়েছি। আলুটাকে মাঝখান দিয়ে কোনো টুকরা করিনি, গোটা আলু দিয়ে দিয়েছি, কারণ আলুটা বেশ ছোট। মুগ ডালটা ভেজে ধুয়ে নিয়েছি। এখন গরু মাংসটাকে মশলার উপরে তেল উপরে উঠে আসার আগ পর্যন্ত এভাবে কষাতে থাকব। তারপর সবার শেষে যখন গরু মাংসের ঝোলটা দিব, তারপর আমি মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডাল দিয়ে গরু মাংসটা রান্না করলে একটু ঝালটা পরিমাণে বেশি দিতে হয়। এমনিতেই যে কোনো মাংস ডাল দিয়ে রান্না করলে সেটাতে মশলা, তারপর ঝালটা একটু পরিমাণে বেশি দিতে হয়। মুগ ডালটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর যে কোনো ডাল দিয়ে গরুর মাংস বা মুরগির মাংস যেটাই রান্না করা হোক না কেন, পরিমাণে মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হয়, না হয় কিন্তু সাদা সাদা হলে এটা খেতে ভালো লাগে না। আর আমাদের বাসার সবাই যেহেতু ঝালটা বেশ পছন্দ করে, তাই আমিও সবসময় চেষ্টা করি পরিমাণ মতো বা অতিরিক্ত ঝালও না, একটু ঝাল দিয়েই রান্না করতে।
ইয়া করে ভাই, এই যে গোল্ডেন সন কিনছিলাম, মুন্নু ফ্যাব্রিক কিনছি, কোনোটা একটা ওয়েস্ট পেজের কাছে আছে, 11 টাকা 80 পয়সা। ডাবলে গেলে তো 20 টাকা তো যাইবই। এর মধ্যে কিনা বেচা তো ইয়া ওই টপে উঠলেই মারতে হইব।
আর মুন্নুকের বিষটা কিন্তু মুন্নুকের বিষে তো এই ভলিউম হইতাছে কেন? প্রায় 16 লাখ, মনে হয় 16 লাখ ট্রেড হয়েছে। এটা তো 7-8 লাখ, 6-7 লাখের বেশি ট্রেড হয়।
টাইলসের ভিতর থেকে গাছ উঠছে, দেখছেন কি আল্লাহর কুদরত। মরিচ গাছ। কালকে রাত্রে বাবা বলে রেখেছে বাবার জন্য ছোলা ভিজিয়ে রাখতে, তো এখানে আমি ছোলা ভিজিয়ে দিয়েছি। যেহেতু এখন বৃষ্টির দিন, ছোলা ভিজানো মুড়ি মাখানোটা বেশ ভালো লাগে। তো বাবা বলেছে বাবা বিকালে আসবে, নিজের হাতে আজকে সালাদ দিয়ে সরিষার তেল দিয়ে, আর বলেছে আলুর চপ, বেগুনি এগুলো বাহির থেকে নিয়ে আসতে। আজকে আমরা সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ মুড়ি মাখা খাবো। এখন আমি এগুলো দিয়ে দিব রাইস কুকারে। আর আমি যেহেতু বাসায় একজন, আমার জন্য আজকে অল্প অল্প করে রান্না করেছি। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি রান্না করেছি। যে ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা এখন ভাজতেছি। দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো আর আলু সিদ্ধ, আর অনেকগুলো কাঁচামরিচ আর টমেটো। ছোলাটা হয়ে গেলে এখন ছোলাটাকে আমি মাখাবো পেঁয়াজি, বেগুনি, আলুর চপ দিয়ে আর মুড়ি দিয়ে, সরিষার তেল দিয়ে মাখাবো। একেবারে দেখেন মাখা মাখা, কোনো শুকনা শুকনা নাই। একটু আলুটার পরিমাণ বেশি, এজন্য এরকম মাখা মাখা। খুব সুন্দর একটা সেন্ট আসছে, দারুণ। বাহিরে বৃষ্টি, সাথে এই মুড়ি মাখানো। সেই যে রোজার সময় খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আজকে সবাই মিলে খাবো। বাবার এটা খুব পছন্দের। শসা, টমেটো দিয়ে মাখাবো। আর আছে লিকার করা চা, গাঢ় লিকারের চা। এই হচ্ছে আজকের বিকালের নাস্তার আয়োজন। বেশ ভালোই লাগে এই নাস্তাগুলো মাঝে মাঝে করতে।
প্রথম প্রথম আইসি যখন, তখন এখন আহি আর কই কি অনেক ভিতরে।